হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম, নিতাই গৌর হরি। আমাদের শুভ তিথি কার্তিক মাসে একাদশী, আর এই একাদশীর নাম রমা একাদশী। একাদশীর এমনই মহিমা, একাদশীর এমনই মাহাত্ম্য, যারা ব্রত ধারণ করবেন একাদশীর প্রভাবে তারা কি না প্রাপ্ত করবেন। ইহজগতে পরজগতে সুখ শান্তি ভগবত ভক্তি, যাহারা একাদশী ব্রত পালন করে না, এরকম অনেকেই রয়েছেন। পরিস্থিতি হোক পারিবারিক, শারীরিক, সৎসঙ্গের অভাব, আজকের দিনে তাহারাও যদি এই একাদশীর মাহাত্ম্য কথা যদি শ্রদ্ধাপূর্বক শ্রবণও করেন, বলছেন শ্রবণ করলেও তাদের আত্মকল্যাণ। এই জন্য সবাইকে শ্রবণ করানোর সুযোগ প্রদান করবেন, তাহারাও যেন একটু সংস্কার ভক্তি লাভ করতে পারে। আসুন আমরা এই একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করব। যুধিষ্ঠির মহারাজ তিনি জিজ্ঞাসা করলেন, হে জগদীশ্বর, হে জগন্নাথ, কার্তিক মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর কি নাম, কি মহিমা, কি বিধি, কি বিধান, আপনি কৃপাপূর্বক বর্ণন করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, কার্তিক মাসের কৃষ্ণপক্ষীয় যে একাদশী, এই একাদশীর নাম হলো রমা নামে প্রসিদ্ধা। ইনি সর্ব পাপ বিনাশিনী, সর্ব দুঃখ হারিণী, সর্বসুখ প্রদায়িনী। এই একাদশী সমস্ত ব্রতের মধ্যে ইনি হলেন সর্বশ্রেষ্ঠা। আমি বলছি না, ভগবান নিজেই বলছেন। ভগবানের উপরে এই জগতের মধ্যে কোনো আদেশ শ্রেষ্ঠ হতেই পারে না। পদ্মপুরাণের মধ্যে, স্কন্দ পুরাণের মধ্যে সেখানে একাদশীর মাহাত্ম্য বিস্তারপূর্বক বর্ণনা করা হয়েছে। ভগবান নিজেই বলছেন, যত ব্রত রয়েছে, যত শুভকর্ম রয়েছে, একমাত্র সর্বশ্রেষ্ঠা শ্রেষ্ঠা তিনি হলেন একাদশী তিথি। এই একাদশী বিষয়ে, রমা একাদশীর বিষয়ে আমি তোমাকে পুরাতন এক আখ্যান বর্ণন করব, তুমি শ্রদ্ধার সহিত শ্রবণ করো। প্রাচীনকালে মুচুকুন্দ নামক একজন বিখ্যাত একজন রাজা ছিলেন।
ইন্দ্র, যম, বরুণ এদের সঙ্গে এনার খুব সখ্যত্ব ছিল, ভাব ছিল। বিভীষণের সঙ্গে তো সাক্ষাৎ তার সদ্ভাব ছিল। এই মুচুকুন্দ রাজা ইনি ছিলেন বিষ্ণু ভক্ত সত্যবাদী। তাহার একটি কন্যা ছিল, সেই কন্যাটির নাম হলেন চন্দ্রভাগা। চন্দ্রসেনের পুত্র শোভনের সহিত তার বিবাহ হয়েছিল। বিবাহের পর সেই চন্দ্রভাগা নিজের পতিকে নিয়ে পিতার গৃহে আগমন করেছিলেন। যেই দিন আগমন করেছিলেন দৈবক্রমে পরের দিন হলেন এই রমা একাদশী, মানে দশমীর দিন এসে উপস্থিত। যেহেতু রাজা বিষ্ণু ভক্ত ছিলেন, রাজ্যের মধ্যে ঢোল পিটিয়ে তিনি ঘোষণা করলেন, একাদশী দিনে আমার রাজ্যে কেউ অন্ন ভোজন করবে না। শুধু মনুষ্যের জন্য নয়, গৃহপালিত পশুগণের জন্য কোনো আহার প্রদান করা না হয়, সবার জন্য একাদশী তিথি। এখন শোভন শ্বশুর গৃহে এসে এইভাবে তিনি মহা বিপদে মহা সংকটে পড়ে গেলেন। চন্দ্রভাগা তিনি এখন চিন্তা করতে লাগলেন, আমার পতি তিনি ক্ষুধা তৃষ্ণা তিনি সহন করতে পারে না, এখন আমাদের কি উপায় হবে? পিতা তো নিষেধ করলেন হরিবাসর দিনে আহার করা চলবে না, এখন আমি কি করি? নিষেধ আজ্ঞা শ্রবণ করে সেই শোভন নিজের স্ত্রীকে জিজ্ঞাসা করেছিলেন, হে প্রিয়ে, এখন আমার কি কর্তব্য, আমার কর্তব্য তুমি বলো। চন্দ্রভাগা তাহার পত্নী বলেছিলেন, হে পতিদেব, অদ্য মানে একাদশীর দিনে এই গৃহে আমাদের কেউ অন্ন ভোজন করবে না, এমনকি এই রাজ্যের মধ্যে গৃহপালিত যত পশুগুলি রয়েছেন সমস্ত পশু পর্যন্ত অন্ন মাত্র জল গ্রহণ করবে না। তুমি যদি এই একাদশী ব্রত না করতে পারো, তোমার পক্ষে একটাই উপায়, তুমি সকাল সকাল তুমি নিজের গৃহে গমন করো, আর এখানে অবস্থান করলে তোমাকে একাদশী করতেই হবে। আর একাদশীর দিন তুমি যদি অন্ন ভোজন করো, জগতের মধ্যে সংসারের মধ্যে আমাদেরই লোক নিন্দা করবে, পিতার নিন্দা করবে। শুধু নিন্দা নয়, আমার পিতাও তোমার প্রতি কি হবে, তোমার প্রতি রুষ্ট হবে, তোমার প্রতি ক্রোধ প্রকাশ করবে। এখন তুমি কি করবে? এখানে থাকলে তোমাকে একাদশী করতে হবে, আর যদি একাদশী করতে না পারো তুমি তোমার নিজের গৃহে গমন করো। শোভন চন্দ্রভাগার প্রতি তিনি বললেন, হে প্রিয়ে, আমি এসেই গিয়েছি, আমি সংকল্প করছি যে কোনো পরিস্থিতি হোক না কেন, যে অবস্থায় হোক না কেন, কমসে কম একবার তো একাদশী করেই চাই। যা হবে, যেটা ঘটিতব্য, যেটা আমার ভক্তব্য, সেটা আমি প্রস্তুত রয়েছি। এখন তিনি বললেন, আমি অবশ্যই অবশ্যই এখানে অবস্থান করে আমি একাদশী তোমার সঙ্গে, পরিবারের সঙ্গেই আমি পালন অবশ্যই করব করব। তিনি সংকল্প করলেন। সমস্ত দিবস অতিক্রম হয়ে গেল, নির্জলা, কোনো ভোজন করেনি, জল পর্যন্ত ভোজন করেনি। দিন তো অতিক্রম হয়ে গেল, রাত্রি যখন প্রারম্ভ হয়ে গেল, এই একাদশীর রাত্রি কিন্তু ভক্তদের জন্য খুবই আনন্দ। তারা রাত জাগরণ করেন, হরিকথা শ্রবণ করেন, ভগবত নাম কীর্তন করেন। কিন্তু যারা অভক্ত তাদের জন্য মহা দুঃখ, বিশেষ করে এই শোভনের জন্য। দিনটা তো কাটিয়ে দিলেন, রাত্রি আর তিনি আর কাটতে পারছেন না, মহা দুঃখ তার এসে উপস্থিত হয়ে গেল। ক্ষুৎ পিপাসা ইত্যাদির দ্বারা তিনি অত্যন্ত দুর্বল হয়ে পড়লেন, অসুস্থতা হয়ে গেলেন। এমন কি সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে এমনই অসুস্থতা হয়ে গেলেন, শরীর থেকে তার প্রাণ চলিয়ে গেলেন, তার মৃত্যু হয়ে গেল। মুচুকুন্দ রাজা খুব আনন্দিত হয়ে তিনি জামার অন্ত্যেষ্টিক্রিয়া সমাপন করলেন। চন্দ্রভাগা তিনিও পতির অন্ত্যেষ্টিক্রিয়া সমাপন পূর্বক তিনি নিজের পিতৃগৃহে তিনি গমন করেছিলেন। এখন ভগবান বলছেন, দেখো এখন তো হয়ে গেল, এরপর বহুদিন পর কালক্রমে রমা ব্রত প্রভাবে এই যে শোভন, তিনি একাদশী তিথি পালন করে তিনি দ্বাদশীর দিন তিনি শরীর পরিত্যাগ করছেন। এর তো একটা বিশাল একটা মহিমা রয়েছে। এই একাদশীর প্রভাবে তার কি হলো, শোভন তিনি মন্দ্রাচলে পর্বত গমন করলেন। সেখানে গমন করে অনুপম সৌন্দর্য বিশিষ্ট এক রমণীয় এক দেবপুরী, দেবতাদের পুরী তিনি কি করলেন, তিনি প্রাপ্ত করলেন। সেখানে খুব ঐশ্বর্য, সুখ, শান্তি, সেখানে তিনি সেই স্থানটি প্রাপ্ত করলেন। একদিন কি হয়েছিল, সেই মুচুকুন্দপুরের সোম শর্মা নামক একজন ব্রাহ্মণ তীর্থ ভ্রমণ করতে করতে তিনি সেখানে গিয়ে উপস্থিত সেই মন্দ্রাচল পর্বতে। আর সেখানে গিয়ে দর্শন করলেন একদম স্বর্ণের সিংহাসন, কি অদ্ভুত সেখানকার পুরী, সেখানকার কি শোভা। সেখানে গিয়ে দর্শন করলেন রত্ন সিংহাসনের মধ্যে দিব্য আভূষণ, বস্ত্র ইত্যাদির দ্বারাই বিভূষিত হয়ে রাজ রাজেশ্বর রূপে শোভন সেখানে শোভিত হচ্ছে, মানে মুচুকুন্দ রাজার জামাই। এখন তিনি সে তো ছত্র চামর দ্বারা নিরাজিত হইতেছেন, কেউ চামর ব্যজন করছেন, কেউ পাংখা ব্যজন করছেন, গন্ধর্বগণ অপ্সরাগণ নানান উপাচারে কেউ গান করছেন, কেউ নৃত্য করছেন। ব্রাহ্মণ কিন্তু সেই শোভনকে তিনি চিনতে পেরেছিলেন। আর শোভনও সেই ব্রাহ্মণকে দর্শন করে আসন থেকে উঠে তিনি সেই ব্রাহ্মণের চরণ বন্দনা করলেন। তিনিও চিনতে পেরেছেন, আরে ইনি তো আমার শ্বশুর গৃহের থেকে এসেছেন, আরে এই ব্রাহ্মণের নাম তো সোম শর্মা ব্রাহ্মণ। তখন নিজের শ্বশুরের, নিজের পত্নীর কুশল জিজ্ঞাসা করলেন, তারা কুশলে রয়েছেন? ব্রাহ্মণ সকলের কুশল বার্তা প্রদান করলেন। প্রদান করার পর সেই শোভনকে জিজ্ঞাসা করেছিলেন। কি জিজ্ঞাসা করেছিলেন? এই বিচিত্র, এই যে অতি শোভনীয়, অতি মনোরম এই যে পুরী, আমি আজ পর্যন্ত কোনোদিন দর্শন করিনি, ব্রাহ্মণ বলছেন, আর আপনি ইহা কি করে প্রাপ্ত হলেন এই পুরী? তাহা বিস্তার পূর্বক বর্ণন করুন, আমার খুব ইচ্ছা হইতেছে। আপনি এমন কি পুণ্য করেছেন, আপনি এমন কি ধর্ম করেছেন? তখন শোভন বললেন, হে ব্রাহ্মণ দেব, কার্তিক মাসে কৃষ্ণপক্ষিয়া যে রমা একাদশী ব্রত সমস্ত ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ। আমার ইচ্ছা না থাকিলেও, শ্রদ্ধা না থাকিলেও, বাধ্যতামূলক আমি এসে আমি করেছিলাম এই রমা একাদশী। আর এই একাদশীর ব্রতের প্রভাবে আমার সমস্ত পাপ দূর হয়ে গেল, সমস্ত অমঙ্গল দূর হয়ে গেল। আর আমি এই মন্দরাচল পর্বতের মধ্যে দেবতাদের মতন পুরী, দেবতাদের মতন যে স্থান আমি প্রাপ্ত করি, আমি দিব্য সুখ ঐশ্বর্য আমি উপভোগ করছি। আপনি গৃহে গিয়ে আমার পত্নীকে আমার এই সমস্ত কথা আপনি বিস্তারপূর্বক বর্ণন করবেন। সোম শর্মা তিনি সেখান থেকে প্রত্যাবর্তন করলেন। চন্দ্রভাগার নিকটে সমস্ত কথা তিনি বিস্তারপূর্বক বর্ণন করলেন। এই সমস্ত কথা শ্রবণ করে চন্দ্রভাগা তিনি বললেন, ব্রাহ্মণ দেব, আমার বড় ইচ্ছা হইতেছে পতিকে দর্শন করার জন্য, আমাকে পতির নিকটে পৌঁছিয়ে দিয়ে আসুন, পতির সঙ্গে আপনি আমাকে মিলন করিয়ে দিয়ে আসুন, আপনার খুব খুব উপকার হবে, আপনার বড় পুণ্য হবে। আমিও ব্রত করেছি, আমিও সাধন করেছি, একাদশী ব্রত করেছি, আর এই একাদশীর প্রভাবে আমি সেখানে গিয়ে আমিও সেই স্থান প্রাপ্ত করতে চাই। আর বিশেষ করে এখন আপনি পতির সঙ্গে আমাকে মিলন করিয়ে দেন, আমার খুবই ইচ্ছা হচ্ছে। তখন সোম শর্মা চন্দ্রভাগার এই সমস্ত কথা শ্রবণ করে তাকে নিয়ে সেই মন্দর পর্বতের মধ্যে আগমন করলেন। আর সেই পর্বতের মধ্যে আগমন করে বামদেবের আশ্রমে এসে উপস্থিত হলেন। বামদেব ঋষি ছিলেন। আর এই বামদেবের ঋষির মন্ত্র প্রভাবে আর সেই চন্দ্রভাগা তিনি যে হরিবাসর ব্রত করেছিলেন একাদশী তিথি, সেই একাদশীর ব্রতের প্রভাবে সেই ঋষির আশ্রমে গিয়ে চন্দ্রভাগা দিব্য দেহ শরীর তিনি ধারণ করলেন। আর দিব্য দেহ ধারণ করে দিব্য গতির দ্বারায় তিনি পতির নিকটে গিয়ে উপস্থিত হলেন। পতিকে দর্শন করলেন, পতিকে প্রাপ্ত করলেন। দুজন দুজনের মধ্যে কত আনন্দ, দুজন দুজনের মধ্যে কত হর্ষ। বহুদিন পর স্বামীর সঙ্গ প্রাপ্ত করে চন্দ্রভাগা নিজের আত্মকথা তিনি বর্ণন করলেন, হে পতিদেব, আমি এক বৎসর নয়, আমি বহু বৎসর, আজ থেকে আট বৎসর হইতে আমি যাবৎকাল পর্যন্ত পিতৃগৃহে অবস্থান করেছিলাম। তোমার পরলোকের পর আমি এই রমা একাদশী আমি পালন করেছিলাম ততদিন পর্যন্ত। আর সেই রমা একাদশীর পুণ্য ফলে আর সেই স্থান আমরা প্রাপ্ত করলাম, যেটা মহাপ্রলয়ের পরেও এই স্থান বিনাশ হবে না।
আমার দৃঢ় বিশ্বাস ছিল এই একাদশীর প্রভাবে মনের ইচ্ছা অনুরূপ স্থান, ধন সম্পত্তি প্রাপ্ত করা যায়। এই জন্য একাদশী সবার পক্ষেই করণীয়। ভক্ত বলুন, নিষ্কামী বলুন, সকামী বলুন, যারা নিষ্কামী তারা ভক্তি, যারা সকামী আপনাদের মনের মধ্যে যা ইচ্ছা, যে ধন সম্পত্তি, একাদশী করবেন নিষ্ঠার সহিত, শ্রদ্ধার সহিত, দেখবেন অবশ্যই অবশ্যই সেটা মনের বাঞ্ছিত পূরণ হবেই হবে। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন, হে রাজন, দিব্য বিগ্রহ শোভন দিব্য রূপা চন্দ্রভাগা তথা দিব্য সুখ উপভোগ করিতে লাগলেন। সেখানে দুজনেই দিব্য রূপ ধারণ করে দিব্য স্থানে তারা দিব্য সুখ তারা উপভোগ করতে লাগলেন। তাহলে এই যে রমা নামে একাদশী, ইনি হলেন পাপ নাশিনী, ভক্তি মুক্তি প্রদায়িনী, সমস্ত পাপকে নাশ করেন। ভক্তি মানে ভোগ, মুক্তি মানে ভগবত প্রাপ্তি, ভক্তি মানে ভগবত প্রসন্নকারিণী তিনি প্রদান করেন। বিশেষ করে বিশেষ করে একাদশীর দিনে যারা শ্রদ্ধার সহিত এই একাদশীর কথা শ্রবণ করবেন, কীর্তন করবেন, স্মরণ করবেন, অবশ্যই অবশ্যই তাহাদের সমস্ত পাপ হইতে মুক্ত হয়ে তারা বিষ্ণু লোক, ভগবত লোক তারা গমন করবেন, তাদের অবশ্যই আত্মকল্যাণ হবে। এই জন্য কমসে কম এই মানব দেহের দ্বারা কমসে কম কমসে কম কার্তিক মাস পালন করি, একাদশী পালন করি, এর দ্বারাই আমাদের আত্মকল্যাণ। সবাই বলুন রমা একাদশী কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি হরি বল।